কোয়েল পাখির খামার শুরু করতে হলে আপনাকে দশটি ধাপ খুব গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে এবং এই কাজগুলো যদি একটু অনুসরণ করেন তাহলেই আপনি সফল হতে পারবেন। তাছাড়া হয়তো অনেক দিকে পিছনে পড়তে হবে আপনাকে। প্রথমত আমি যেটা বলি, একজন নতুন খামারির জন্য পরিকল্পনা ও বাজার গবেষণা করতে হবে। অর্থাৎ আগে আপনার পরিকল্পনা ঠিক করতে হবে। পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রথমেই জানতে হবে আপনার এলাকায় ডিমের চাহিদা বেশি না মাংসের চাহিদা বেশি, আপনার এলাকাতে কি বিক্রি বেশি হয়, মাংস বেশি বিক্রি হয় না ডিম বেশি বিক্রি হয়। এক নাম্বার এই জিনিসটা আপনাকে যাচাই করতে হবে। দ্বিতীয়ত প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, অর্থাৎ সেরকম কোনো প্রশিক্ষণ না, কোনো বিশেষজ্ঞ খামারির কাছে, অথবা আপনি চাইলে কোনো খামারি সশরীরে যে প্রশিক্ষণ নিতে পারেন, অথবা ইউটিউব আছে, ফেসবুক আছে, একটু যাচাই বাছাই করতে পারেন, অর্থাৎ শিখতে পারেন। কোয়েল পাখির পরিচর্যা কেমনে করতে হবে, রোগ বালাই কেমনে প্রতিরোধ করতে হবে, কি কি খাবার দেওয়া লাগবে ইত্যাদি আর কি সম্পর্কে আগে থেকেই কিছু প্রাথমিক ধারণা নিতেই হবে আপনাকে। চাইলে আপনি ইউটিউব দেখেও কিন্তু এই ধারণাটা নিতে পারেন। খামারের জায়গা নির্বাচন, খামারের জায়গা নির্বাচন একটা আদর্শ খামারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা খামারের জায়গা ঠিকমতো নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। কারণ দেখা যায় আপনি চাইলেই কিন্তু একটা জনাকীর্ণ জায়গায়, অর্থাৎ রাস্তা নাই, আপনার ওখান থেকে ডিম ক্যারিং করা যায় না, পাখি বিক্রি করতে চাইলে পাখি বিক্রি করা যাবে না, অর্থাৎ আনা নেওয়ার যে একটা বিষয়, খাদ্য নেওয়া লাগবে আপনার কিভাবে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে খাদ্যটা আপনি কেমনে নেবেন, কতটি পাখি আপনি উৎপাদন করতে চাচ্ছেন, কতটুকু খাদ্য যাবে, এই বিষয়গুলো আপনার কিন্তু ধারণা থাকতে হবে। কম খরচ দিয়ে, অর্থাৎ অল্প টাকা দিয়ে ভালো মানের একটা ঘর তৈরি করতে হবে। অর্থাৎ একবারে সহজভাবে বলি, যেখানে আলো বাতাস যাবে ভালোভাবে, আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ সাপ্লাইমেন্ট পাবে, সেখানে কিন্তু খামার করা খুব উপযুক্ত একটা জায়গা। খাঁচা ও সরঞ্জাম প্রস্তুত, অর্থাৎ কিন্তু খাঁচার চাইতে লিটারে পাখি পালন করা প্রথম দিকে খুবই ভালো। নতুনদের জন্য আপনি একবারে দামি একটা খাঁচা তৈরি করলেন, খাঁচা তৈরি করে যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এমন কিন্তু না। আপনি অল্প টাকার মধ্যে চিন্তা করতে হবে। আপনি যদি ফ্লোরেও পাখি পালন করেন, অর্থাৎ লিটার পদ্ধতিতে পাখি পালন করেন, কোনো কিন্তু সমস্যা হবে না। অর্থাৎ আপনি এই জিনিসটাও খেয়াল রাখতে পারেন। জাত নির্বাচন, আমি বলবো একজন নতুন খামারির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো জাত নির্বাচন। আপনি কি জাতের পাখিটা পালন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যদি ডিমের জন্য পাখি পালন করেন সেক্ষেত্রে জাপানি জাতের পাখিটা নিলে আপনার জন্য ভালো হবে। এবং আপনি যদি মাংসের জন্য পাখি করতে চান তাহলে অবশ্যই আপনাকে হাইব্রিড অথবা জাম্বু পাখি পালন করতে হবে, কারণ হলো খুব দ্রুত গতিতে মাংস বৃদ্ধি পাবে জাম্বু এবং হাইব্রিড পাখি। এবং আপনি যদি ডিম বিক্রি করতে চান সেক্ষেত্রে জাপানি পাখি খুব বেশি পরিমাণ ডিম দেয় এবং খাবার খরচ কম খায়। অর্থাৎ এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। ছয় নাম্বার, পাখি সংগ্রহ করা। পাখি সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু যাচাই বাছাই করতেই হবে, কারণ অনেক সময় দেখা যায় হাতের কাছে পাচ্ছেন না, অর্থাৎ কোনো একটা মিডিয়ার মাধ্যমে হাতের কাছেই থেকে আপনি পাখি সংগ্রহ করতেছেন, কিন্তু বুঝতেছেন না যে এই পাখিটা আদৌ আসলে কতটুকু ভালো আছে, সুস্থ আছে নাকি অসুস্থ হয়েছে, না পুরুষ পাখি মহিলা পাখি, এই বিষয়গুলো যদি আপনি না জানেন, অর্থাৎ কোনো ভালো কোনো মাধ্যমের কাছ থেকে, ভালো কোনো সোর্স অর্থাৎ ভালো কোনো খামারির কাছ থেকে আপনাকে পাখি সংগ্রহ করতে হবে এবং অল্প দামে, যেন আপনি কোনো ভাবেই প্রতারিত না হন, বেশি টাকায় একটা অল্প দামের পাখি যেন না কিনতে হয়। খাবার ও পানি ব্যবস্থাপনা সম্পর্কে, অর্থাৎ সাত নম্বরের যে বিষয়টা সেটা হলো খাবার এবং পানি ব্যবস্থাপনা সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে। খাবার সুষম খাদ্য দিতে হবে, অর্থাৎ আপনি বাজার থেকে যদি হাউস ফিড গুলো এনে খাওয়ান তাহলে কিন্তু আপনার পাখির গ্রোথও আসবে না ঠিক মতো, আপনার পাখির ডিমও ঠিক মতো পারবে না। আপনার পুষ্টিমান খাদ্যটা দিতেই হবে। আপনার যদি ভালো ব্র্যান্ডিং কোম্পানির খাদ্যগুলো দেন, সচরাচর এই খাদ্যগুলো ভালো হয় এবং এই খাদ্যগুলো খাওয়ালে ডিমের প্রোডাকশন ভালো থাকে এবং পাখির ওজনও বৃদ্ধি হয় খুব দ্রুত। অর্থাৎ আপনার ভালো মানের খাদ্যটা খাওয়াতেই হবে। এবং পানি ব্যবস্থাপনা, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে একবার নোংরা পানিগুলো আবার একটা পাখিকে দেই, এই পানিতে রোগ জীবাণু থাকে, অর্থাৎ রোগ জীবাণু যখন পাখিকে লেগে যায় তখন কিন্তু পাখির গ্রোথ ভালো আসে না, রোগ বালাই সবসময় লেগেই থাকে এবং খাবার কম খায়, পাখির প্রোডাকশন তেমনটা ভালো পাবেন না। অর্থাৎ আপনি সবসময় ফ্রেশ পানি, পরিষ্কার পানি সরবরাহ করতে হবে, তাহলে পাখি ভালো থাকবে। আট নাম্বার যে বিষয়টা, রোগ নিয়ন্ত্রণ। রোগ নিয়ন্ত্রণ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। কারণ হলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রয়োজনীয় ভেটেরিনারি চিকিৎসকের কাছ থেকে আপনি মাঝে মাঝে একটু ট্রিটমেন্ট নিতে পারেন, বুঝতে মানে এদের সাথে পরামর্শ করতে পারেন। অর্থাৎ এই বিষয়গুলো আপনি কোনো অভিজ্ঞ খামারির সাথে আগে থেকে একটু আলোচনা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে। নয় নাম্বার, উৎপাদন এবং সংগ্রহ। আপনি কি উৎপাদন করতেছেন? পাখি ডিম দেওয়া শুরু করলে, আপনার পাখি ডিম দেওয়া শুরু করলে নিয়মিত ডিম সংগ্রহ করতে হবে এবং সতেজ ডিমগুলো, অর্থাৎ তরতাজা ডিমগুলো, যে ডিমগুলো পারে একবার ফ্রেশ ডিমগুলো যেন আপনি বাজারজাত করতে পারেন, এই জিনিসটা আপনাকে নিশ্চিত করতে হবে। কারণ আপনি যদি পচা জিনিস কোনো গ্রাহককে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেট ভ্যালুটা ওরকম থাকবে না, অর্থাৎ ডিমের চাহিদা দিন দিন তখন কমে যাবে। আর যদি আপনি ফ্রেশ ডিম খাওয়ান গ্রাহককে, অর্থাৎ কোনো কাস্টমারকে, তাহলে কিন্তু আপনার ডিমের চাহিদা বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। চাইলে কিন্তু আপনি ডিম ফুটিয়ে বাচ্চাও বিক্রি করতে পারেন। আপনাকে চিন্তা করতে হবে বাচ্চার চাহিদা কতটুকু আপনি ফিল আপ করতে পারবেন, অর্থাৎ বাচ্চা আপনি কতটা বিক্রি করতে পারবেন, এটার উপর কিন্তু চিন্তা করতে হবে। বিক্রয় এবং বাজারজাত, যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে আপনি বিক্রিটা হলো খুব কঠিন, টাফ, মানে ডিফিকাল্ট একটা জিনিস। আপনি চাইলে যদি একটা স্বর্ণের দোকান দেন, বাট যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। কারণ বিক্রি হলো খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিক্রি যদি ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনি লস খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আপনি যদি বিক্রিটা ভালো করতে পারেন, আপনি যদি একটা বালু অথবা দেখা যায় যে আপনি পানের দোকান দেন, যদি বিক্রি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব পজিটিভ হবে, অর্থাৎ আপনি তখনই লাভের মুখটা দেখতে পারবেন। অর্থাৎ বিক্রি ব্যবস্থাপনা সম্পর্কে আপনার একটা ভালো ধারণা থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।